অন্যান্য বছরের মতো এবারও কমলপুরের দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের হাতে পাঠ্যপুস্তক তুলে দিল কমলপুরের মধু চামেলী স্মৃতি রক্ষা কমিটি। এই উপলক্ষে বুধবার কমলপুর প্রেস ক্লাবে এক অনুষ্ঠানের আয়োজন করে মধু চামেলী স্মৃতি রক্ষা কমিটি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমিটির সভাপতি গৌতম শীল, সম্পাদক সঞ্জয় দাস, কোষাধ্যক্ষ রাতুল দত্ত চৌধুরী সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে কমলপুর মহকুমার বিভিন্ন বিদ্যালয়ের দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের হাতে বিনামূল্যে কমিটির পক্ষ থেকে পাঠ্যপুস্তক তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠান উপলক্ষে মধু চামেলী স্মৃতি রক্ষা কমিটির সম্পাদক সঞ্জয় দাস জানান, এই বছর নিয়ে তৃতীয় বর্ষে পদার্পণ করেছে এই পাঠ্যপুস্তক বিতরণ কর্মসূচি। আগামী দিনেও এই কর্মসূচি চলবে। তিনি আরও জানান, এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণদের সংবর্ধনা প্রদান করবে মধু চামেলী স্মৃতি রক্ষা কমিটি। ছাত্রছাত্রীদের উৎসাহ প্রদানের লক্ষ্যেই এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে বলে জানান তিনি।
মধু চামেলি স্মৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে এখানে আমরা কমলপুরের বিভিন্ন ছাত্রছাত্রীদের, যারা গরিব অংশের লোক, তাদেরকে আমরা পুস্তিকা, বই পুস্তক বিতরণ করছি এবং আমরা তৃতীয়বারের মতো এই প্রোগ্রামটা আমরা করছি এখানে। এবং আমরা সারা বছরেই কোনো না কোনো জায়গায় আমরা যেখানে আমাদের ডাক আসে যে আমার বই দরকার, আমার পাঠ্যপুস্তক দরকার, সেখানে আমরা যাই এবং তাদেরকে আমরা হাতে বই পৌঁছে দিই। আমাদের আগামীতে আরেকটা কর্মসূচি থাকবে। এইবার যারা পঁচিশ শিক্ষাবর্ষে যারা ফার্স্ট ডিভিশন পেয়েছে প্রথম বিভাগে মাধ্যমিক এবং টুয়েলভের স্তরে, তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন করা, সেই প্রোগ্রামটা আমরা হাতে নিয়েছি। এরকমভাবে আমরা চাইব যে সমাজের স্বার্থে এই মধু স্মৃতি মধু চামেলি স্মৃতিরক্ষা কমিটি যাতে কাজ করে যেতে পারে, সেই আশীর্বাদ আমরা আপনাদের কাছে চাইছি। এবং সর্বোপরি আমাদের অ্যাডভাইজার হিসেবে আছেন শশাঙ্ক শেখর দেব মহাশয়। উনি প্রতিটি কাজে, প্রতিটি ক্ষেত্রে আমাদের উনি সাহায্য এবং সহযোগিতা করে চলছেন।
এদিন মধু চামেলী স্মৃতি রক্ষা কমিটির সম্পাদক সঞ্জয় দাস আরও জানান, তারা এই ধরনের কর্মসূচি চালিয়ে নিয়ে যেতে প্রস্তুত, কিন্তু এই ক্ষেত্রে জনসাধারণের আন্তরিক সহযোগিতা কামনা করেন তিনি। এদিকে মধু চামেলী স্মৃতি রক্ষা কমিটির এই ধরনের সামাজিক কর্মসূচিকে স্বাগত জানিয়েছে কমলপুরের শুভবুদ্ধি সম্পন্ন বিভিন্ন মহল। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।